আবার আবাসে দুর্নীতি, এবার একেবারে বিস্ফোরক অভিযোগ, আবাসের টাকাতেই নাকি তৈরি হয়ে গিয়েছে হোমস্টে, রমরমিয়ে চলছে ব্যবসা। আবাসে বেলাগাম স্বজন পোষণের অভিযোগের মধ্যে এই ছবি দেখা গেল টাকি পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে। এখানেই নাকি থাকেন রেশন ডিলার মানস দাস। অভিযোগ, একতলা পাকা বাড়ি থাকার পরেও আবাস 2019-20 সালের প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা, সেই টাকাতেই হয় দোতলা, তারপর তিনতলা বাড়ি পরিচিত ততক্ষণে গিয়েছে। রাতারাতি হয়ে গিয়েছে হোমস্টে, নাম দেওয়া হয়েছে ইচ্ছে ডানা, ঝোলানো হয়েছে সাইনবোর্ডও, যা নিয়ে চাপানুত্তর রয়েছে এলাকার বাসিন্দাদের মধ্যে। রেশন ডিলারের অবশ্য দাবি, যখন তিনি প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আবেদন করেছিলেন তখন তিনি বেকার ছিলেন। বাবার মৃত্যুর পর তিনি রেশন দোকান চালান। যদিও পুরপ্রধান সোমনাথ মুখোপাধ্যায় বলেছেন, আমরা যখন মানস দাসকে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি তার নামে বরাদ্দ করেছি তখন তিনি বেকার ছিলেন, রেশন ডিলার ছিলেন ওনার বাবা। বাবার মৃত্যুর পর তিনি রেশন ডিলারশিপ পেয়েছেন কিনা তাও আমরা জানার নেই। টাকি পুরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফারুক গাজী দাবি করেছেন, তাকে নাকি হোমস্টে করার কোনো অনুমতি দেওয়া হয়নি, তাও তিনি ওখানে হোমস্টে লেখা সাইনবোর্ড ঝুলিয়েছেন। এমনকি দোতলা থেকে তিনতলা বাড়ি করারও কোনো অনুমতি তার কাছে ছিল না। তিনি বলেছেন, জায়গা ছোট থাকার জন্য দোতলা বাড়ি করার অনুমতি পেয়েছিলেন, কিন্তু উনি তিনতলা করে হোমস্টের বোর্ড ঝুলিয়েছেন। খবর পাওয়া মাত্রই ওনাকে নোটিশ পাঠানো হয়েছে, জানানো হয়েছে সরকারি ঘরে হোমস্টে করা যাবে না। পুরসভা থেকেও কোনো হোমস্টে করার অনুমতি দেওয়া হয়নি, ট্রেড লাইসেন্সও দেওয়া হয়নি। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।